প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে সেই সুন্দরী আপু বিথি আপুর কাছে আমরা আবার এসেছি। আসলে বিথি আপুর আমরা ভিডিও বেশ কয়েকটি ছেড়েছি, এখনও কোনো সাড়া পাইনি। তো আসলে আপুর বেলায় এরকম হচ্ছে কেন, আমরা কি জন্য বুঝতে পারছি না। আসলে আপু আপনার বেলায় বারবার আমরা মানে ভিডিও ছাড়ার পরও কোনো সাড়া পাচ্ছি না। সেক্ষেত্রে আপনার আসলে মানে অনুভূতিটা বা মনটার ভেতর খারাপ লাগছে কিনা একটু আমাদের বলবেন?
হয়তোবা আমার জীবনে এমন কিছু আছে, হয়তো আল্লাহ ভালো কিছু দিতে পারে। ওই মানুষের হট করে তার ফট করে ভালো কিছু হয় না। মানুষ মানে কিছু ভালো পেতে গেলে একটু সময় দিতেই হয়।
হুম, অবশ্যই, অবশ্যই। আসলে সুন্দর কথা বলেছেন আপু। আসলে অবশ্যই আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
জি।
তো আপু আসলে আমাদের এই ভিডিওটা অনেক নতুন দর্শক দেখবে। আপনার মানে দেশের বাড়িটা কোথায়?
আমার বাসা হলো নাটোর,
নাটোর কোথায়?
লালপুর।
লালপুরে। সুপ্রিয় দর্শক শুনতে পারলেন আপুটির দেশের বাসা নাটোর লালপুরে। তো আপু আসলে যেহেতু নতুন দর্শকরা আপনার ভিডিও দেখবে, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমি ক্লাস 10 পর্যন্ত পড়ছি।
আপনার বয়সটা কত?
২১ প্লাস।
২১ প্লাস। তো আপনি <clears throat> মানে কীরকম মনের মানুষ খুঁজছেন?
আমি চাই সে একটু ভালো হোক, আমাকে বুঝুক, আমাকে ভালোবাসুক, আমার বিপদ আপদে পাশে থাকুক।
বুঝতে পারছি। আসলে আসলে আমি কিছু কথা বলি, আপনার কথাগুলোর আগে শুনবেন, তারপরে উত্তর দিবেন, বুঝে শুনে উত্তর দিবেন।
জি, জি।
মানে প্রবাস জীবন করতে, করতে অনেক মানে ভাইরা যাদের বয়সটা ৩০ প্লাস হয়ে গেছে, ৪০ হয়ে গেছে বা অনেক ভাইরা বিয়ে করছে অন্য ছেলের হাত ধরে চলে গেছে বা অনেকের বউ আপনার হচ্ছে হলো অসুস্থ আছে, সে অবস্থায় প্রবাসী ভাইরা বিয়ে করতে চায়। তো সেক্ষেত্রে আপনাকে এ ধরনের কোনো ছেলে হলে আপনি কি বিয়ে বিয়ে বসবেন?
আসলে বয়সটা ম্যাটার করে না। মানুষের মন মানসিকতা ভালো থাকলেই সেটা অনেক কিছু। যে তার স্বামী দ্বিতীয় বিয়ে করলে তার কোনো আপত্তি নাই। সে যদি নিজ ইচ্ছায় সে নিজের ইচ্ছায় যদি বলে তাহলে সেক্ষেত্রে রাজি। আর যদি এরকম মনে করেন বউ জানবে না বা বউ আছে বা হলো সে বউ থাকতেও পরকীয়া করবে। আমি এরকম কোনো লোককে চাই না আমার জীবনে।
আচ্ছা, এক কথা বলি, আরেকটা কথা বলি। অনেক প্রবাসী ভাইরা আছে যারা বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়। সেক্ষেত্রে আপনি কি রাজি আছেন?
সেক্ষেত্রে রাজি আছি। হ্যাঁ, অবশ্যই তাকে চিনবো, জানব, সে আমাকে বুঝবে, চিনবে, জানবে। তারপরে ফট করে তার কিছু হয় না।
হ্যাঁ, বিয়ে করার পর তো আসলে হ্যাঁ, আপনি দুজন দুজনকে তো অবশ্যই চিনবেন।
হুম।
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার স্বামী বিয়ে করে দেশে যখন আসবে, মানে আপনাকে অনেক প্রবাসী ভাই যদি বিয়ে করে ফেলে, বিয়ে করার পর আপনার স্বামী আপনাকে যদি মানে ঘুরতে যেতে বলে, আপনি কোথায় মানে জায়গাটা চয়েস করবেন?
সে যদি এরকম মানে সে পছন্দ করে আমার যে জায়গায় নিয়ে যাবে তার ভালো লাগবে যে জায়গা। দুজনের মন মাইন্ড যখন মিলবে সেখানেই যাব। একজনের পছন্দ মতো তার কিছু হয় না।
আচ্ছা, প্রবাসী ভাইরা তো আপনার হচ্ছে অনেক ভাইরাই আছে যারা হচ্ছে মানে বউকে পর্দার করে রাখতে চায়। সেক্ষেত্রে আপনি কি পর্দা করে থাকতে মানে রাজি হয়ে বিয়ে-শাদী করবেন?
অবশ্যই আমি মুসলিম। এটা আমার এটা আমার মনে করেন বিধানের নিয়ম।
আপনি কি নামাজ কালাম পড়েন?
জি।
নামাজ কালাম পড়েন। আসলে এত কথা তো ২, ৪, ৫ মিনিটে বলে শেষ করা যাবে না। আমরা পরবর্তীতে আপনার সঙ্গে আরও কথা বলবো। আর যদি আল্লাহ যদি আপনার এই ভিডিও যদি শেষ ভিডিও হয়, আমরা দোয়া করি আপনার আর ক্যামেরার সামনে যাতে আসতে না হয়। তো আপনার কি ফোনের ব্যবস্থা হয়েছে?
না।
তাহলে যোগাযোগ করবে কিভাবে?
আসলে সেক্ষেত্রে তো আমি বলছি যে এরকম যদি কেউ থাকে আপনাদের মাধ্যমে আমাকে সে পাবে।
এক কথায় বলতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার।
জি, আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে। আর আমার শেষ কথা হলো একটা থাকবে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি চাই আমার জীবনে এমন মানুষ আসুক যে আমাকে বুঝবে, আমার আপদ বিপদে পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো। সে আমাকে ভালোবাসবে। এটুকুই হলেই যথেষ্ট।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, আমাদের মানে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনের উপর, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা দয়া করে কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।